চলে যাচ্ছি বুনুদের বাড়িতে, তাই রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো সবাই মিলে, কাকিমা গেছে, ও কাকিমার কাকুকে বলতে পাশে যে মানে দাদুরা থাকে তাদেরকে বলতে গেছে, আর দিদা দরজা টরজা দিচ্ছে, গেট টেট দিচ্ছে। চলো দেখাচ্ছি। এই যে যে ফটোটা দেখছো, এই যে হচ্ছে আমাদের দাদু। তা আমি দাদু বেঁচে থাকতে তো আসতে পারলাম না, তা দাদু 2000 সালে মারা, 2022 সালে মারা গিয়েছে। তো এই যে দিদা এই বাড়িতে একা একা থাকে, এত বড়টা বাড়িতে কেউ থাকে না, তাহলে বুঝতে পারছো। তাই দিদাকে সঙ্গে করে নিয়ে যাবো বলে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়বো বুনুদের বাড়িতে। এটা হচ্ছে আমার, উপরটা কাকিমার, এটা হচ্ছে দিদার। দিদাদের বাড়িতে কে বুনুদের বাড়ি 15 কিলোমিটার। তাই এখানে দেখো অটোতে করে যাচ্ছি আমরা, অটোতে করে নিয়ে নিয়েছি, অটো বুক করে। তাই যে বেরিয়ে পড়েছি, সঙ্গে করে নিয়ে এসেছি দেখো বুনুর জন্য কিছু খাবার, বুনুর গুপচুপ স্পেশাল। বুনু কী খেতে ভালোবাসে সঠিক। এই সিঙ্গাড়া নিয়েছি, মিক্সচার নিয়েছি, নিমকি আর চকলেট আমাদের মাম্মার জন্য। তা নিয়ে এই যে বেরিয়ে পড়েছি, আমি সোয়েটার পরে রয়েছি, দেখো মানে কেমন দেখাচ্ছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, কারণ বেলা ডুবে গেছে আর কুয়াশা মানে অন্ধকার অন্ধকার হয়ে আসছে, ওর জন্যই আমরা জ্যাকেট ট্যাকেট পরে সোয়েটার ফোয়েটার পরে এভাবে বেরিয়ে পড়েছি বুনুদের বাড়িতে। গতকালকে এসে মানে দিদাদের বাড়ি থেকে রাত হয়ে গেছিলো, আর কিচ্ছু ভিডিও করিনি গো, ওইভাবে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে আজকে ভিডিও করছি, তারপরে ডিটেলভাবে বলছি আমার নন্দে জামাই ঘর বা ননদের ঘর বাড়ি কেমন, তোমরা ডিটেলভাবে পুরো দেখাবো তোমাদের। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো দেখাচ্ছি। এই যে হচ্ছে আমার নন্দে জামাইয়ের ঘর, পুরো লম্বা করে দেখতে পাচ্ছ, এখান থেকে ওই মাথা অব্দি বুঝিয়ে এটা হচ্ছে ঘর পুরা। এখানে ঘরের ভিতরেই সব কিছু রয়েছে। আর এই যে হচ্ছে তালে মশাই ট্রাক্টর চালায় আমার বাবার মতন, আর এই যে নন্দে জামাইয়ের কাজ, তালে মিশে চাষবাস করে। এই দেখো এখানে প্রায় বেশি ভুট্টা চাষ হয়। এই যে ভুট্টা চাষ, এইগুলো ভুট্টা চাষ হয়ে গেছে। এখন নতুন কী কী সবজি করেছে সেটাও তোমাদের দেখাবো। তাই এই যে দেখছো, এই যে ভুট্টাগুলো সব এনে রেখেছে, এগুলো ছাড়াই বিক্রি করবে। ছাড়ানি মেশিনটাও আছে। ওই যে একটা ট্রাক্টর দেখছো, ওই যে ওই ট্রাক্টরে এই ভুট্টাগুলো ছাড়ায়। তালে মেশিন একটা রয়েছে আর কাকুদের একটা রয়েছে ভুট্টার মেশিন ছাড়ানো, তাই ছোটো ছোটো মেশিন ওইখানে দিয়ে যেগুলো ছাড়ায় আর কি। তো এইগুলো আবার বিক্রি করতে নিয়ে যায়, বাড়ি থেকে আসে। যেরকম আমরা ধান টান বিক্রি করি, ঠিক সেইভাবে লোকে এসে এই ভুট্টা নিয়ে যায় বিক্রি করতে। তো চলো দেখাচ্ছি তোমাদের ভিতর থেকে। রান্নাঘরে চলো, এইটা হচ্ছে রান্নাঘর। এক পাশে হচ্ছে ফ্রিজ রয়েছে আর ডাইনিং সেট রয়েছে, এই পাশে খাওয়া দাওয়া করে। আর ওই পাশে দেখো এইটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না বান্না করে, কাকিমা রান্না করছে। এই পাশে মাশরুম রান্না হচ্ছে। বাবা নাক টাক বন্ধ হয়ে গেল সব, ঠান্ডা লেগে গেছে একটু আর কি। মাশরুম রান্না করছে। আর বাগানা ও কি কচু রান্না করছো না?
ওইটা মান কচু, এই যে চুই ঝাল দিয়ে।
মান কচু রান্না করেছে।
নিরামিষ না, চুই ঝাল দিয়ে মানকচু দিয়ে তরকারি করেছে, লাউ ভাজা সকালে করেছিল বুনু, এই যে ভাত রয়েছে, আলু ভাজা, রুটি করেছিল, চানার তরকারি, সেগুলো সকালে খাওয়া দাওয়া করেছি।
আর হচ্ছে লাউ ভাজবো।
পরে যে আবার দুপুরেরটা কাকিমা রান্না করছে। মাইমার সাথে কথা বলছে, এই যাচ্ছে আমাদের মাইমা। তাই তোমরা রান্নাঘরটা দেখেছো, এখন চলো রান্নাঘরের এই পাশে হচ্ছে দুটো রুম রয়েছে রান্নাঘরের সাইডে। এই পাশে হচ্ছে ও বুনুর দেওর থাকে, তা উনি ডিউটি গেছে, উনি ওই ভাইয়ের ডিউটি গেছে। আর এই পাশেরটা হচ্ছে স্টোর রুম, জিনিসপত্র সব রাখা, যত সব স্টোর জিনিস সব এই রুমে রাখা রয়েছে। থালা বাসন টাসন যা যা সব এই পাশে রুমেই রয়েছে। রান্নাঘরের এই যে পাশ থেকে একটা গলি রয়েছে, মানে রাস্তা, এই সাইডে দেখো এই যে রুম রয়েছে, এটাও একটা রুম। তো এখানে জিনিসপত্র রয়েছে, এই যে ইনভার্টার, ব্যাটারি ম্যাটারি সব এই রুমেই রাখা রয়েছে। আর এই যে হচ্ছে বারান্দা, সন্টু খেলছে। সন্টু এই যে মেহেকের, আমাদের মাম্মার প্রিন্সেস, লিটল প্রিন্সেস ঘর, দুইজনে খেলছে। এই দেখো সন্টু, সন্টু আর সিসি ক্যামেরা কোথায় লাগানো রয়েছে তোমাদের ঘরে? ও যে খেলনা বাটি দিয়ে খেলছে। বুনু বসে রয়েছে, দিদা ঘুমায় পড়ছে চন্দন করে। আমাদের বড় ছেলে এই যে, ও ছিল পিসিদের ঘরে, আমরা দিদাদের ঘর ছিলাম, ও পিসির ঘরে ছিল। আসে যে মুভি দেখছে বসে বসে। আর সারা ঘর বাথরুম আমরা দেখো ব্যাগপত্র যেসব এনেছি সেগুলো দেখো বুনুর ঘরে ধরছে না, 7-8টা বেডিং বস্তাতে সব বেডিং, সবার এক একটা দুটো তিনটে করে ব্যাগ হয়েছে, সেগুলো পুরো বুনুর ঘর বাড়ি পুরো বিছিয়ে রেখেছি আমরা, মানে আমাদের জন্যই এরকম হয়েছে। তাই এটা বুনুর একা থাকলে টিপটাপ থাকে আর কি, আমাদের জন্য গোছাতে পারছে না, কারণ আমরা একদিন পর এখান থেকে বেরোবো বুনুকে নিয়ে, সেজন্যই বেশি গোছানো হচ্ছে না, এরকমই রয়েছে। এইভাবে বুনু যাবে একটু ডাক্তার, ওর শরীরটাও বেশি ভালো না, ও যাবে একটু ডাক্তার দেখাতে, তারপর যাবো আমাদের সাথে আর কি, ডাক্তার টাক্তার এখান থেকে দেখিয়ে। আর এইটা হচ্ছে মাইমা তালেমশার রুম, অন্ধকার হচ্ছে, লাইটটা লাগাইনি। এটা হচ্ছে মাইমা আর তালেমশার রুম, এইটা হচ্ছে মাইমা তালেমশা থাকে। এর সাথে আরেকটা রুম অ্যাটাচ রয়েছে। এইখানে আমি সন্টু আর দিদা ছিলাম আর কি রাত্রে। ওই লাইট টাইট কোথায় আমি সঠিক কোনটা সুইচ গো, ছাড়ো, এই লাইটটা জ্বলছে না, কোনটার সাথে কোনটা কানেক্টেড কে জানে সঠিক জানি না আমি। তাই এই রুমটা হচ্ছে বুনুর ননদের সাথে, মানে ননদের ছিল, বিয়ে হয়ে গেছে এখানে, মানে ছিল কিছুদিন, মানে চাকরি করে, মানে বুনুর ননদ আর কি। তো এইটাই স্পেশাল, বুনুর ননদের নাম হচ্ছে সুষমা আর কি, সুষমা রুম। এই যে হচ্ছে ওদের ফটো, মানে মাইমা তালামশার হচ্ছে এই যে, আর এই যে হচ্ছে বুনুর ননদ আর ননদ নন্দে জামাই। যেমন আমার ননদ নন্দে জামাই এখানে আমি আসছি, তেমন ওরাও আসে ঘুরতে ঘুরতে, এখানে থাকে আর কি এসে। তো যা হোক, তোমরা রুমটা দেখেছো, এখন বাইরে যে দেখাচ্ছি আরও ঠাকুর ঘরও রয়েছে, মানে এইভাবে রয়েছে না, বাইরে থেকে ভালোভাবে দেখাচ্ছি, সেটাই জানতে পারবে তোমরা।
এইটা হচ্ছে এই যে বুনুদের ঠাকুর ঘর, এইখানে পুজো দেয় মাইমা, এইমাত্র পুজো দিয়ে গেছে। এই দেখো, এই যাচ্ছে হরিচাঁদ ঠাকুরই মতে, যেটাকে বলে মতুয়া ধর্ম, যেটা আমার বাবার বাড়িতে আছে আর কি। তাই যে পুজো দিয়ে গেছে এই মাত্র, তবুও আমি ভিডিও করতে চলে আসলাম আর কি। তো চলো বাইরে যাই, রাধে রাধে। এইটা হচ্ছে দেখো, এই যে মানে দুটোই বারান্দা রয়েছে, দুটোই দরজা। এটা হচ্ছে মেন দরজা আর কি, আর ওই সাইডে রয়েছে রান্নাঘরে এন্ট্রি করা, মানে বড় করে রুম রয়েছে তো পুরো একদম লম্বা করে। তো ওইটা হচ্ছে রান্নাঘরে যাওয়া আসার জন্য, আর এই মাঝখানে রুম রয়েছে যেটা দেখাচ্ছিলাম সেটা। আর হচ্ছে এই যে বারান্দা মেন হচ্ছে মেন গেট, এখান থেকে ঘরে যায় সবাই। এই যে দেখো কাকিমা রান্নাঘরে চলে গেছে, এখন আমি আসছি রান্না করতে। আমি রান্না করতে এসেছি কি দেখো, এই যে আছে ডিম, ডিম রান্না করবো বলে আসছি। আর হচ্ছে এই পাশে ভাত বসিয়েছি, ভাত রান্না হচ্ছে। তা আজকের মতন এই পর্যন্ত থাক, ভিডিওটি বেশি লম্বা আছে, বেশি কথা বললে ভাবি কি অনেক কিছু ডিটেলভাবে তোমাদের দেখাবো, আরও কিছু বলবো। তো এই করতে করতে না অনেকটা বেশি ভিডিও লম্বা হলে কেউ দেখতেও চায় না, কেউ পছন্দও করে না। তারপরে আমার এখানে মানে নেটও পায় না, জিও, আমার জিও না হলে জিও নেট মানে জিও সিম আর কি, তাই জিও নেটওয়ার্কেতে আমার ভিডিওটি ডাউনলোড হয়, তো সেটাও একটু অসুবিধা হচ্ছে। বাড়িতে গেলে বড়মশাই এয়ারটেলেতে ওখান থেকে হটস্পট নিয়ে আমি ভিডিওটা আপলোড করি, তাই এখানে এসে একটু অসুবিধা হচ্ছে ওই জিও মানে নেটওয়ার্ক নিয়ে। তা বেশি ভিডিও করবো না, যত ভিডিও বড় হয় তত লেট হয় ভিডিও আপলোড হতে। আজকে পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। Tata, bye bye.